আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel. আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব কোটালীপাড়া স্টার এক্সপ্রেস বাসের বিস্তারিত তথ্য, রুট ও তাদের ভাড়া সম্পর্কে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। কোটালীপাড়া স্টার এক্সপ্রেস তারা প্রথম যাত্রা শুরু করে কোটালীপাড়া স্টার লাইন নাম দিয়ে। পরবর্তীতে তারা কোটালীপাড়া স্টার এক্সপ্রেস নাম রাখে। তারা প্রথম থেকে যাত্রীদের খুব সুনামের সাথে সার্ভিস দেওয়া শুরু করে। তারা 2020 সালের অক্টোবর মাসে সম্ভবত যাত্রা শুরু করে। তারা পদ্মা সেতু হওয়ার আগে গাবতলী পাটুরিয়া ফেরিঘাট দিয়ে গোপালগঞ্জ কোটালীপাড়াবাসীদের সার্ভিস দিত। বর্তমানে তারা গুলিস্তান পদ্মা সেতু গোপালগঞ্জ কোটালীপাড়া ও গাবতলী পাটুরিয়া ফেরিঘাট গোপালগঞ্জ কোটালীপাড়া রুটে যাত্রী সেবা দিয়ে থাকে। তারা মিরপুর 14 হতে মিরপুর 10, 2, 1, শ্যামলী, গুলিস্তানে গোপালগঞ্জ ও কোটালীপাড়াবাসীদের এসি ও নন এসি বাস দিয়ে সার্ভিস প্রদান করে থাকে। তারা এসি ও নন এসি বাস দিয়ে যাত্রীদের সেবা দিয়ে থাকে। তাদের বহরের সকল বাসেই ইন্ডিয়ান অশোক লেল্যান্ড মডেলের বাস। তাদের গুলিস্তান গোপালগঞ্জ কোটালীপাড়া রুটের ভাড়া হলো নন এসি 500 টাকা ও এসি 550 টাকা এবং মিরপুর থেকে গোপালগঞ্জ কোটালীপাড়া রুটের ভাড়া হলো নন এসি 550 টাকা ও এসি 600 টাকা এবং পাটুরিয়া ফেরিঘাট দিয়ে নন এসি 550 টাকা। আপনি যদি মিরপুর বা গুলিস্তান হতে গোপালগঞ্জ কোটালীপাড়া যেতে চান তাহলে আপনি কোটালীপাড়া স্টার এক্সপ্রেসে করে যেতে পারেন। আর আপনি যদি স্পিড লাভার হয়ে থাকেন তাহলে কোটালীপাড়া স্টার এক্সপ্রেসে ভ্রমণ করতে পারেন এবং অন্যদের তুলনায় কোটালীপাড়া স্টার এক্সপ্রেসের ভাড়া অনেক কম। আপনি যদি কোটালীপাড়া স্টার এক্সপ্রেসে ভ্রমণ করতে চান তাহলে আপনি তাদের এই নাম্বারে কল করে টিকিট বুকিং দিতে পারেন এবং আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। কোটালীপাড়া স্টার এক্সপ্রেসের সকল কাউন্টার নাম্বার কমেন্ট বক্সে দিয়ে দেব। আপনার কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করে জানান আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পরবর্তীতে কোন বাসের সম্পর্কে জানতে চান সেটি কমেন্ট করে জানিয়ে দিন। চেষ্টা করব সেই বাস সম্পর্কে ভিডিও নিয়ে হাজির হবার জন্য। আল্লাহ হাফেজ।